ইনি হলেন হিন্দু ধর্মাবলম্বীদের একজন প্রভু। এখন প্রভুকেই যদি মানুষ গ্রেফতার করে তাহলে বান্দাদের কি অবস্থাটা হবে একবার ভাবুন।
জানি না।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
বাইরে শুনলাম এই লোকটা নাকি কট খাইছে, মানে ধরা খাইছে আর কি। এই টাকমাতার লোকটার নাম নাকি চিন্ময় কুমার দাস। আসল কথা হলো হিন্দুরা তাকে প্রভু হিসেবেই মানে বাইরে, কিন্তু আমার প্রশ্ন হলো দাসরা কবে থেকে ব্রাহ্মণের প্রভু হলো? আসলে আমি জানি ধর্ম যার যেটাই হোক না কেন, কিন্তু সৃষ্টিকর্তা তো একজনই। তাকে তো দেখতে পাচ্ছি তিনি একজন মানুষ, কিন্তু মানুষ আবার প্রভু হয় কিভাবে? তিনি কি সকল জাহান সৃষ্টি করছেন? যদি সকল জাহান সৃষ্টি করতেন তাহলে তাকে প্রভু বলা যেত। যদি সে সৃষ্টিকর্তা নাই হয় তাহলে তাকে কেন প্রভু বলা হয়? এটা আপনাদের কাছে একটা প্রশ্ন, আর এই প্রশ্নের যদি উত্তর থাকে তাহলে আপনারা কমেন্ট করে জানিয়ে দিন। সম্প্রতি তার একটা দুষ্টু লিঙ্ক বের হয়েছে, যেখানে দেখতে পাচ্ছি এক গাড়ির ভিতরে এক নারীর সাথে দস্তাদস্তি করছে।
বলেন কি? ছি ছি
তিনি একজন প্রভু হয়ে এমন কাজটা কি করতে পারেন আপনারাই বলেন।
ছি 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 ছি।
বাইরে বাংলাদেশে ঘটে না এমন কোনো ঘটনা নাই। আমার দেখায় পৃথিবীর ইতিহাসে এই প্রথম ডাইরেক্টলি প্রভুকে আটক করে ফেললো বাঙালি। কিন্তু প্রভু যেখানে সবাইকে রক্ষা করার কথা সেখানে প্রভু নিজেই আটক।
মানে এটা কোনো কথা?
হ তিশা আপু, এইটাই কথা। একজন প্রভু হয়েও সে কিভাবে গাড়ির ভিতরে কট খায়?
আমি বিশ্বাস করি না।
আরে বাপ্পারাজ ভাই, বিশ্বাস না করার কোনো উপায় আছে? পুরো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া তার ভিডিওটি ঘুরছে। যাই হোক, আমি তামান হোসেন আরো কিছু কথা কই।
বলো বাবাজি।
হকের পক্ষে কথা বলা আলেম সমাজকে বিভিন্ন ফেতনার মাধ্যমে অপদস্থ করেছিল। মাদ্রাসার নামে বলৎকারের অপবাদ ছড়ানোর পিছনে তাদের অনেক মুখ্য ভূমিকা ছিল। আর এই কারণেই বাংলাদেশের মানুষের মধ্যে মাদ্রাসা শিক্ষা নিয়ে এমন অবিশ্বাস জন্ম হয়।
সঠিক বলেছেন।
নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যদি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, আল্লামা মামুনুল হক, কাজী ইব্রাহিম, রফিকুল ইসলাম মাদানী, জুনাইদ বাবুনগরীর মতো ব্যক্তিদের গ্রেফতার করা হয়, যদি মিজানুর রহমান আজহারের মতো ব্যক্তিকে দেশ ছাড়তে বাধ্য করা হয়, তাহলে চিন্ময় কুমার দাস কোন টয়লেটের প্রেসিডেন্ট যাকে গ্রেফতার করা যাবে না?
কারেক্ট।
এদেশে কত আলেম বিনা দোষে গ্রেফতার হইল, নির্যাতিত হইল, কোরআন মাহফিলে বাধা হইল, একটা পোস্ট করলেন না, প্রতিবাদ তো দূরের কথা। এমনকি আল্লামা দেলোয়ার হোসেন সাইদির মৃত্যুতে একটা শোক পোস্টও করতে পারলেন না। আরেকজন অপরাধীর গ্রেফতারে বিবেক জাগ্রত হয়ে গেল আপনার। বাহ, এমন মনোভাব নিয়ে বোঝা যায় আপনি মানুষ না, আসলে অমানুষ।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
তার বিপক্ষে লড়তে যাওয়া অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইকে হত্যা করে এই ইস্কন বাহিনী। এই ইস্কন বাহিনী হলো হিন্দু জাগরণের একটা জঙ্গি সংগঠন। আমার দাবি এই সংগঠনকে বাংলাদেশ থেকে চিরতরে বন্ধ করে দেওয়া হোক। আপনারা এই ছবিটির দিকে লক্ষ্য করুন, একজন সুস্থ মানুষ আল্লামা মামুনুল হককে কিভাবে হুইলচেয়ারে করে নিয়ে যায় একবার ভাবুন, তাহলে তাকে রিমান্ডে কি পরিমাণ নির্যাতন করছে। আর অন্যদিকে এই ছবিটির দিকে লক্ষ্য করুন, তাদের প্রভুকে কি পরিমাণ ডাব খাওয়াচ্ছে, আর অন্যদিকে তার আইনজীবী কিভাবে বাতাস করছে। এটি প্রকাশ পায় আসলে দেশের সংখ্যালঘু কারা।